ভিউয়ার্স, আজ আমি বানাবো চাউলের আটার রুটি। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন আমি চাউলের আটা দিয়ে রুটি তো দূরে থাক, আমি কোনো রুটিই বানাইতে পারি না। কোনো রকমের চাপটি চুপটি বানায় আর কি সকালের ব্রেকফাস্টটা সারি, আর বেকা তেরা লুচি বানাই মাঝে মধ্যে পরোটার পরিবর্তে। কিন্তু আমার চাউলের আটার রুটি বানাইতে হবে। এখন ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখলাম, ভিডিও দেখা নিয়ে বানাইলাম, তারপর কি কি ঘাপলা হলো চলেন আপনাদের সাথে শেয়ার করি।
রুটি বানানোর জন্য প্রথমেই আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণে পানি এবং সেখানে নিয়ে নিয়েছি অনেকটা লবণ। এখন তার ভিতরে দিয়ে দিয়েছি আমি দেড় কাপ পরিমাণে চাউলের আটা। সব পরিমাণটা আমি কিন্তু ইউটিউব থেকে দেখে নিয়েছি। বিশ্বাস করেন আমি এখানে নিজের ব্রেন একটুও খাটাই নাই, যেটা আমার খাটানো উচিত ছিল। ইউটিউবকে আসলে অন্ধভাবে বিশ্বাস করা যাবে না, কারণ এখানে আমার না পানি বেশি হয়ে গিয়েছে এবং আটাটা অনেকটাই কম হয়ে গিয়েছে। আমি এটাকে সিদ্ধ হওয়ার জন্য অনেকটা সময় ঢেকে রেখেছিলাম, তারপরে আর কি এভাবে পানির সাথে মিশিয়ে দিচ্ছিলাম। যেভাবে গমের আটা আমি সাধারণত মিশাই সেভাবে করার চেষ্টা করলাম, যেভাবে আর কি আমি ইউটিউবে দেখেছিলাম। এনিওয়েজ, অ্যান্ড আমি এটাকে এইভাবে করে মিশিয়ে নিয়ে চুলা বন্ধ করে অনেকটা সময় রেস্টে রেখে দিয়েছিলাম ঢেকে, যাতে করে পানিটা পুরোটা অ্যাবজর্ব হয়ে যায়। এবং যখন আমার মানে গরমটা একটু সহনীয় পর্যায়ে এসেছে তখন আমি সেটাকে সুন্দর করে মথে নিব। আমার এরকম একটা প্ল্যান ছিল। তো পরে যখন আমি মথে নিতে গেলাম, আমি দেখলাম যে এটার অবস্থা একেবারেই খারাপ। এটাতে কোনো মতেই আর কি আমি আয়ত্তে নিয়ে আসতে পারতেছিলাম না। তবে এটাকে আয়ত্তে নিয়ে আসতে যে আমার কত যে আটা দেয়া লাগছে, কত যে পানি দেয়া লাগছে, কত যে তেল দেয়া লাগছে, কত যে কত কিছু করা লাগছে, সেটার কথা আর কি বলবো। তো পরবর্তীতে মানে অনেকটা সময় আমি এটা সাইজ করছি। করার পরে আমি একটা বার আর কি সত্যি কথা বলতে হাল ছেড়ে দিছিলাম যে না, এটা হবে না, এটা ফেলে দিই, অন্য করে নতুন করে আবার ট্রাই করি অথবা চাপটি বানাই। তো তারপরে লাস্টের দিকে দেখলাম যে না, একটুখানি আয়ত্তে আসতেছে। তো একটা রুটি আমি প্রত্যেকটা রুটি মোটামুটি দুবার করে বানিয়েছি। তো সেই জিনিসকে আর আপনাদেরকে দেখানো যায়, মানে বানাই, সেটা ছিঁড়া যায়, বেঁকায়া যায়, এটা হয় সেটা হয়, আবার সেটাকে বানাই, আবার বেঁকায়া যায়, আবার সেটাকে বানাই, এরকম করে বারবার করে বানিয়েছিলাম। ফর্চুনেটলি সেদিন আমি অনেক সকালে উঠেছিলাম এবং অনেকটা টাইম ছিল, তো সেই সময় ঘুমাচ্ছিল। That's why আমার রুটি নিয়ে যে এত ভেজাল হইতেছে, তারা যে না খেয়ে বসে আছে, এরকমটা আমাকে দেখতে হয়নি আলহামদুলিল্লাহ। অ্যান্ড রুটিটাকে না খুব সুন্দর আর কি বড় হয়ে যাচ্ছিল, ফাস্ট ফাস্ট হচ্ছিল, বাট ওই যে মানে ছিঁড়ে যাচ্ছে, ভেজাল হচ্ছে, আবার দেখেন ভিতরে কেমন গুটি গুটি হয়ে আছে। তো আমার মনটাই একদম খারাপ হয়ে গিয়েছিল, মনটাই একেবারে ভেঙে গিয়েছে। অ্যান্ড মনে হয়েছে আরে আমি কি আর জীবনে কোনো, আবার দেখেন ফুটাও হয়ে গেছে, এটারে আবার জোড়াতালিও মারতে হয়েছে। তো তারপরে এটাকে আমি তাওয়ার ভিতরে যে সেঁকে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এটাই একটারই ভিডিও করছি, বাকিগুলার যদি ভিডিও করতাম তাহলে তো আসলে আপনারাই বিরক্ত হয়ে যেতেন যে এই মেয়ে কি কিছুই পারে না। এনিওয়েজ, আমি এখানে যে রুটিটা আর কি যেভাবে গমের আটার রুটি সেঁকি সেরকমভাবে করার চেষ্টা করতেছি, তার থেকে আরো বেশি যত্ন করেই করার চেষ্টা করতেছি যাতে হয়। কিন্তু আমি আসলে খুব একটা বেশি সাকসেসফুল ছিলাম না। তো যা আমি ভুল হয়েছে সেগুলো থেকে যা যা শিখেছি সেটা হচ্ছে যে আটাটা কাই করা চাউলের আটা রুটিতে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে পানির যে মেজারমেন্ট, আটার যে মেজারমেন্ট, সেটা আসলে এক একটা আটার উপরে ডিপেন্ড করে। যেমন ভেজা আটার উপরে একরকম, শুকনো আটার উপরে একরকম। আমার আটাটা আসলে বাইরে ছিল, শুকনো ছিল, আমার হচ্ছে ভেজা আটা না। যাদের ভেজা আটা তারা আবার চাও ওই যে দেখি যে এর ওপরে দিয়ে, পাতিলের ওপরে দিয়ে আর কি একটু নাড়াচাড়া করে নিয়ে, একটু সটে করে নিয়ে তারপর সেটা দিয়ে রুটি বানায়। আমার আম্মুকেও আমি দেখেছি যে ওই ডিপ থেকে আর কি আটা বের করলে সেটা একটু সটে করে নেয়। তা আমার আটা মোটামুটি ফুলেছিল, যেমন হয়েছিল সেরকমই আপনাদেরকে দেখালাম। অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে অলওয়েজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।